নমস্কার বন্ধুরা, মা কিচেনে সবাইকে স্বাগতম। আজকে রবিবার, তাই ভাবলাম একটু মাছের ঝোল আর সবজি করি। রুই মাছের ঝোল, আলু পোস্ত, লাউ ঘন্ট, মাছের মাথা দিয়ে সঙ্গে রুটি আর ভাত ছিল। এবার আমি মাছটাকে পরিষ্কার করে 2 মিনিটের জন্য ম্যারিনেট করে দেবো হলুদ নুন দিয়ে। এদিকে প্যান বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে তেল, মাছগুলোকে ছেড়ে দেবো একটা একটা করে। প্যানের তেলের হিট একদম ফুল ছিল, তেল থেকে ধোঁয়া ছাড়ছিল, সেই মতো অবস্থায় মাছগুলোকে ছেড়ে দিলাম তেলের মধ্যে। এবার একটু খুন্তি দিয়ে সাইড করে দেবো, সম্পূর্ণ মাছটা একবারেই ভেজে নেব। সেই জন্য তেলটা একটু বেশি ব্যবহার করেছে ভাজার জন্য মাছটাকে। মাছগুলোকে 90% ভেজে নেব, তারপরে তুলে নেব। 90% হয়ে গেছে। এবার এখানে যে তেল বেশি রয়েছে সেই তেলটা একটা কড়াইতে ট্রান্সফার করে নেব। ট্রান্সফার হয়ে গেলে পরে কড়াইয়ের তেলে দিয়ে দেবো হচ্ছে সাদা জিরে। তারপরে দেবো কিছু মশলা। মশলা বলতে এখানে আদা দিয়েছিলাম কিছুটা পরিমাণে, তার থেকে কম দিয়েছিলাম জিরে, আর দিয়েছিলাম হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দুটো আমন্ড, দুটো কাজু আর কাঁচা লঙ্কা পরিমাণ মতন দিয়ে গ্রাইন্ডারে যেটা গ্রেট করে নিয়েছিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে নুন হলুদের পরিমাণটা স্বাদ মতন দিতে হবে, কালার মতন দিতে হবে। যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল। যে পরিমাণে মাছ রয়েছে সেই পরিমাণে জল দিতে হবে। দিয়ে এবার কিছুক্ষণের জন্য ঢেকে দিতে হবে। যখন ঝোলটা ফুটে উঠবে তখন দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে 5 মিনিট ঢেকে দিতে হবে, তাহলেই হয়ে যাবে রুই মাছের রসা।
কিছুটা পরিমাণে দিয়ে দেবো ঘি।
1 চামচের মতন আর একটুখানি গুঁড়ো গরম মশলা দিয়ে একদম ঢেকে দেবো, তাহলে হয়ে যাবে রুই মাছের রসা। অল্প সময়ের মধ্যে আর অল্প মশলার মধ্যে এই রান্নাটা খুব ভালো লাগে। এই রান্নাটা শুধু আদা জিরের উপরেও রান্না করা যেতে পারতো, আমি এখানে কাজু আর আমনটা একটু ইচ্ছে করেই ব্যবহার করেছি। খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি হচ্ছে আলু পোস্ত করব, সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আগের দিন রাতে আমি সর্ষে আর পোস্তটাকে ভিজিয়ে রেখেছিলাম। এখানে ব্যবহার করব কাঁচা লঙ্কা পেস্ট, পোস্ত পেস্ট আর সর্ষে পেস্ট। আর এখানে ব্যবহার করব দু টুকরো মতন টমেটো আর হচ্ছে আধখানা করে কাঁচা লঙ্কা। এগুলো টাইম টাইম করে একটার পর একটা করে দিতে হবে আলু পোস্তের মধ্যে। প্রথমে আলুগুলোকে ভেজে নেওয়ার জন্য কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, আলুগুলোকে ছেড়ে দিলাম। এবার প্রথমে আলুগুলোকে ভেজে নেব। এইখানে ব্যবহার করব সাদা জিরে এখন, এটা তেলের উপরে ফোড়ন দেব না, এটা একটুখানি উপর থেকে ছড়িয়ে দেব। এবার এইভাবে ভালো করে ভাজতে হবে।
মোটামুটি 70% আলুটাকে ভেজে নিতে হবে এইভাবে। এবার কিছুটা পরিমাণে নুন দিয়ে নেব। এবার দেবো একটুখানি হলুদ, একদম এখানে হালকা হলুদ ব্যবহার করতে হবে, যেহেতু এখানে সর্ষে ব্যবহার করছি তাই একটু হলুদটা দিতে হবে। শুধু পোস্ত ব্যবহার করলে হলুদ না দিলেও হতো। আমি একদম লাইট কালার করে হলুদ দিয়েছি। এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটোর ফালিগুলো। ফালিগুলো দিয়ে আর সঙ্গে যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটাও ঢেলে দেবো, আর আধ ফালি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। এভাবে একটু সময় ঢেকে রেখে যখন জলটা শুকিয়ে যাবে তখন এইভাবে নাড়িয়ে চাড়িয়ে একদম গা মাখা গা মাখা বরাবর করে কষিয়ে নিতে হবে। তাহলে হয়ে যাবে আলু পোস্ত। এটা রুটির সঙ্গে খেতে খুব মজা লাগে, তাই রুটি ছিল তাই ভাবলাম একটু আলু পোস্ত করে নিই। এবার প্যানে যে তেলটা ছিল আগের মাছ ভাজা, এখানে আমি একটু লাউ ঘন্টটা করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার এখানে দিয়ে দেবো হচ্ছে কালো জিরে, আর দেবো এক মুঠোর মতন ভিজিয়ে রাখা কাঁচা ছোলা, থাকলে দেবেন না থাকলে নয়। দিয়ে তেলের উপরে ভালো করে ভেজে নিতে হবে। যেহেতু এখানে লাউটা কুচিয়ে নিয়েছি একদম মিহি করে, সেই জন্য ছোলাটাকে একটু ভেজে বা সেদ্ধ করে নিতে হয়। এবার এখানে দিয়ে দেবো হচ্ছে একটুখানি জিরে আদার পেস্ট, একদম অল্প পরিমাণে দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো হচ্ছে কুচিয়ে রাখা লাউ। লাউটা যেহেতু জমে গেছে এখন কুচিয়ে রাখার পরে, তাই এটা খুন্তি দিয়ে ভালো করে ম্যাশ করে নিতে হবে। তেল মশলাটা যেন ভালো করে লাউ বরাবর লেগে যায়। একটু ধীরে ধীরে নাড়িয়ে চাড়িয়ে এটাকেও নিতে হবে। এটাও বেশিক্ষণ নয়, 12 থেকে 13 মিনিটের মধ্যে এই রান্নাটা হয়ে যায়। এবার দিয়ে দিতে হবে একটুখানি নুন পরিমাণ মতন। আর লাউটা যেহেতু শুকিয়ে যাবে, আরও বেশি জল নেই, জল থাকবে না, তো সেহেতু কমই দিতে হবে নুনটা পরিমাণ মতন। আর দিয়ে দেবো হচ্ছে এখানে হলুদ। হলুদটাও খুব দেবো না, একদম হালকাই দেবো, একদম ডার্ক কালার করবো না। এবার হচ্ছে এই তিনটেকে দিয়ে ভালো করে একদম ম্যাশ করে নিতে হবে। এখন হচ্ছে আঁচটা একটু কমিয়ে রেখেছি, যেহেতু লাউটা লেগে যাচ্ছিলো, কন্ট্রোলে আসছিল না, তাই জন্য একটু হিটটা কমিয়ে নিয়ে ভালো করে হলুদ নুন তেল সব একদম মিক্স করছি। মিক্স হয়ে গেলে পরে দিয়ে দেবো হচ্ছে ভেজে রাখা মাছের মাথাগুলো। মাথাগুলোকে খুন্তি দিয়ে এইভাবে একটু ভেঙে নেব। যেহেতু বড় বড় রয়েছে, নাড়তে খুব অসুবিধা হবে সবজিটা, সেজন্য এইভাবে একটু ভেঙে নেব।
এখানে আরেকটা জিনিস ব্যবহার করা যেত, মটরশুঁটি। আমি এখানে যেহেতু ছোলা ব্যবহার করেছি, এখানে মটরশুঁটি ব্যবহার করলেও খুব ভালো লাগে। এটা নিরামিষও হবে, মাছের মাথাটা ছাড়া। মাছের মাথাটা না দিলে এটা পুরো রান্নাটাই নিরামিষ হয়ে যাবে। এটাও আদা জিরের উপর রান্না। তারপরে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে দেখলাম মোটামুটি যখন লালচে কালার হয়ে আসবে তখন এটাকে তুলে নিতে হবে। আমার রান্না হয়ে গেছে। আমার ভিডিওগুলো দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। অনেক ভালো লাগে আপনাদের জন্য ভিডিও বানাতে।